আর মাত্র দুই ম্যাচ, তারপরেই আন্তর্জাতিক টি-20 থেকে শেষ হবে মাহমুদুল্লাহ রিয়াদের অধ্যায়। টি-20 ক্রিকেটকে বিদায় জানিয়েছেন তিনি। ভারতের বিপক্ষে চলমান সিরিজের শেষ দুটি ম্যাচেই এই সংস্করণে তার শেষ। দ্বিতীয় টি-20-র আগে দিল্লিতে মঙ্গলবার 8ই অক্টোবর সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন মাহমুদুল্লাহ। মাহমুদুল্লাহর বিদায় অবসান হচ্ছে দীর্ঘ এক অধ্যায়ের। 2007 সালে কেনিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু যে যাত্রা, প্রায় দেড় যুগ পর সেটি থামতে চলেছে। দীর্ঘ সময় বাংলাদেশের জার্সিতে 139টি আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলেছেন তিনি। ভারত সিরিজ শেষে তা দাঁড়াবে 141-এ। ক্রিকেটের এই সংস্করণের সবচেয়ে বেশি 43 ম্যাচে বাংলাদেশের অধিনায়কত্ব করেছেন তিনি। সাকিব আল হাসানের সঙ্গে যৌথভাবে সর্বোচ্চ 16 ম্যাচ বাংলাদেশ জিতেছে তার অধীনেই। সংবাদ সম্মেলনে বিদায় জানানোর পর সামাজিক যোগাযোগ মাধ্যমেও পোস্ট করেন মাহমুদুল্লাহ। দীর্ঘ কেরিয়ারে পাশে থাকার জন্য সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে মাহমুদুল্লাহ লেখেন, বাংলাদেশ দলের হয়ে আমার প্রতিটি মুহূর্ত ছিল অনেক সম্মান ও গৌরবের। আমি কৃতজ্ঞতা জানাই বিসিবি ও এর সঙ্গে সংশ্লিষ্ট প্রত্যেককে, আমার সমর্থক ও শুভাকাঙ্ক্ষীদের, সতীর্থদের এবং বিশেষ করে আমার পরিবারের সদস্যদের। এর আগে সংবাদ সম্মেলনে বিদায়ের ঘোষণা দিয়ে আজ মাহমুদুল্লাহ বলেন, ভারত সিরিজের শেষ ম্যাচের পরেই আমি টি-20 থেকে অবসর নেব। আসলে এটা আমি এই সফরে আসার আগেই ঠিক করে রেখেছিলাম। আমার পরিবারের সঙ্গে কথা বলেছি, কোচ, অধিনায়ক, নির্বাচক ও বোর্ড সভাপতিকে আমার সিদ্ধান্ত জানিয়েছি। আমি মনে করি এই সংস্করণ থেকে সরে দাঁড়ানোর এটাই সঠিক সময়।